নতুন নতুন শিকারি হইতাছে দেখেন। এই যে এই মারো মারো সুন্দর করে মারো। এই যে এই যে এই যে দেখেন কই যায় পড়ছে। কি মধু, প্যারাশুট, তেল, এরপরে কি? এই চারিজন একসাথে তাহ না।
নারী বুড়ি।
ওরে বাবা, এত কিছু দিয়া সারছে তো, তোমরা তো ভালো শিকারি হয়ে গেছো গা। হ্যাঁ,
আমার সব জীবন সবচেয়ে বড় মাছ হলো ইমন বড়
কি মাছ?
নলা।
আমাদের নারায়ণগঞ্জ রাসেল পার্কে দেখেন কত নতুন নতুন শিকারি জন্ম হইতাছে। এই তোমরা তিনজন একসাথে তাহ। এই দেখেন তারা তিনজন বসি পাইতে আইছে। মারো ছিপ মারো। তাদের ছিপ মারা কত সুন্দর। হে মা, তিনজন একসাথে তাহ যাও। দাও কেমনে মারবা মারো। তারা বাসার থেকে ছিপ লিয়া আইয়া বসি পায় মাছ, মাছ তারাও পায় মাঝে মাঝে বলে পায়। এ পাইছো নি কোনোদিন মাছ তোমরা? বিগেট পাইছো? বিগেট। ও রে বাবা রে, আইটা আইটা মারো মারো। মারতে দেখেন সে ছিপ কিভাবে রেডি করতেছে। এই যে শিকারি। এই তোমার কি নাম? সাফি। এই দেখো আমাদের সাফি শিকারি, নতুন শিকারি হইতেছে। আমরা শিকারি বাড়তেছে আস্তে আস্তে। হ্যাঁ, আরো শিকারি আছে, অনেক শিকারি। পাইছ? হ্যাঁ, এই চাচা মাছ পাইছেন নি? তো ছিপ তো ফালাই রাখছেন অনেকক্ষণ ধরে বসি পাইতেছেন নাকি? মাছ পাইন নাই এখনো। এই যে আমাদের নারায়ণগঞ্জ রাসেল পার্ক। কোয়ান্দা কবে? কোন দিক দা? আচ্ছা মারুক, ধন্যবাদ। রাসেল পার্কে শিকারীরা মাছ ধরতেছে। আর ওই যে ছোট ছোট শিকারি। এই তোমরা কি দিয়া বসি পাইতাছো? কি দিয়া?
আমরা এদিকে
আরে বাবারে, এই চারিজন একটা নাও।
আমার মামার মামার লগে কথা হইতে বল।
মামার লোকে পদ্মা নদীতে বল ধরছ। আজ এই রুটি তোমরা নিজে বানাইতে পারো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আবার ডিম দিয়া কি করো? ডিম দিয়া? ওরে বাবা রে, ডিমের কুসুম দিয়েও তারা মাছ ধরে। তারা কত অভিজ্ঞ শিকারী হয়ে গেছে দেখো। ধন্যবাদ সবাইকে। তোমাদের চারজনের নাম কি? কার নাম কি?
আমার নাম রাহিক, ওর নাম শাফি, ওর নাম রিহান, ওর নাম মুরসালিম।
হ্যাঁ, মোরসালিন। এই চারজন শিকারী একসাথে হয়েছে।
ও আমাদের নতুন
দেখেন এই রাসেল পার্কে নতুন নতুন শিকারী হইতাছে। শিকারী আল্লাহ দিলে হবো না। ধন্যবাদ সবাইকে।
ছেলে না।